ইলশিগুড়ি বৃষ্টিতে ইলিশ খাবো না তাই কি হয়? তাই তো ইলিশ খাওয়ার জন্য চলে গেলাম পদ্মার পাড়ে মাওয়া ঘাটে, মাওয়ার টাটকা পদ্মার ইলিশ খাওয়ার জন্য। আসলে সারা সারাদিন কর্মব্যস্ততার মাঝে একটু সময় পেলেই মনে হয় যেন কোথাও না কোথাও থেকে ঘুরে আসি। তাই তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আজকে আমরা কিভাবে গেলাম, কোথা থেকে গেলাম এবং কিভাবে ওখানে পৌঁছালাম, টোটালটা একটা গাইডলাইন এবং মাওয়া ঘাটে গিয়ে কীভাবে ইলিশ কিনে খেতে হয় তার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো আমরা সকালে ভেড়ামারা থেকে উঠলাম ট্রেনে, মধুমতি ট্রেনে উঠলাম। ট্রেনটা ছিল সকাল আটটা পঁচিশে, আটটা পঁচিশে। তো ট্রেন ভ্রমণ মানেই তো টুকটাক খাওয়া, তো পুরো রাস্তাটায় আমরা কিছু না কিছু খাওয়ার উপরেই ছিলাম। তো আমাদের সকালের নাস্তা অবশ্য আমরা ট্রেনেই করেছিলাম। আমাদের নাস্তার বিশেষ প্যাকেটে প্যাকেজিং করা ছিল। তো কুষ্টিয়া থেকে আমাদের নাস্তাটা উঠলো। নাস্তা ওঠার আগে আমরা কিছু হালকা নাস্তা করে নিলাম। তো আমাদের নাস্তাটা যেমনটা দেখছেন, নাস্তাটা ছিল খিচুড়ি, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা এবং সাথে হচ্ছে ডিম ভাজি। অত্যন্ত সুস্বাদু একটি টেস্টি নাস্তা নাস্তা ছিল। কুষ্টিয়া মজমপুর গেটের জাহাঙ্গীর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো জাহাঙ্গীর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমাদের সকালের নাস্তাটা অর্ডার করে নেওয়া হয়। নাস্তাটার পরিমাণ যথেষ্ট ছিল এবং খাবারটা বেশ ভালো লাগছে।
এ জহনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো।
দিনই আলোচনা করছে।
সামান্য গাওয়ার চেষ্টা। এদিকে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি চলছে, আর এদিকে আমাদের ভিতরে গান আড্ডা তো চলছেই। তো এর গান করতে করতে আমরা আমাদের পদ্মা সেতুতে চলে আসছি। আপনারা দেখ যেমনটি দেখতে পাচ্ছেন পদ্মা সেতু। তো আমরা মাওয়া স্টেশনে এসে মাওয়া স্টেশনে নামলাম।
নামেন নামেন, উকি ঝুঁকি উকি ঝুঁকি মারেন কে? শুধু ভেঙে দিলে মন বিধির পাশে।
স্টেশন থেকে মাওয়া ঘাটে যেতে বেশ খানিকটা পথ যেতে হয়। এখানে আমরা অটোর জন্য দাম দর দর কষাকষি করতেছিলাম। স্বাভাবিক সময়ে মাথা পিছু বিশ টাকা হলেই হয়, কিন্তু এখানে আমাদের কাছে পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। তো এই আমরা অবশ্য চল্লিশ টাকা মিটিয়েছিলাম। তো অটো ঠিক হচ্ছিল, আর এদিকে আমরা মোটামুটি একটা ফটো সেশন করে নিলাম। তারপর অটোতে চলে অটোতে উঠে চলে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মাওয়া ঘাটে পদ্মার টাটকা ইলিশ খেতে। আমরা এই কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে গিয়েছিলাম। এখানে গিয়ে তো মহা ভেজাল, এখানে ইলিশ আবার দাম দর করতে হয়, অত্যন্ত দাম দর করতে হয়, প্রায় অর্ধেক দাম বলে ইলিশ কিনতে হয়। তো আমরা ইলিশ কিনেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমরা এখান থেকে কিনেছিলাম। তো অনেক দর কষাকষির পর আমাদের হাসানুর রহমান পান্না স্যার, হাসানুর রহমান পান্না স্যারের বিচক্ষণতায় আমরা মাছগুলো বেশ সস্তায়, সস্তা ঠিক না মানে আমরা জিতছি। আমার কাছে মনে হলো যে মাছটা আমরা সস্তায় পেয়েছি এমন মনে হয়েছে। তো যাই হোক, এখানে মাছের ব্যাপারটা হলো, এখানে মাছ আমাদের চোখের সামনে ওরা পরিষ্কার করবে, মাছগুলো কাটবে। আমাদের মাছের পরিমাণ ছিল প্রায় আটশো গ্রাম প্লাস এক একটা মাছ। তো মাছগুলো কেটে কেটে সুন্দর করে পিস করে দেয়। আর এই মাছের ভাজি হবে, বেগুন ভাজি হবে, কাঁচা লঙ্কা থাকবে এবং মাছের যে লেজা, লেজের লেজের একটা ভর্তা করে, সেটা একটা একদম দারুণ একটা স্বাদের একটা ভর্তা করা হয় এখানে। তো এখানে মাছগুলো আপনারা যেমনটা দেখছেন, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব প্রভৃতি দিয়ে সুন্দর করে মেয়োনেট করে একেবারে চোখের সামনে এরা ফ্রাই করা হয়। তো এখানে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এখানে সরিষার তেলটা কিন্তু ওরা একদম টাটকা ইউজ করে। আমরা প্রায় তিনশো টাকার তেল কিনেছি, তো তিনশো টাকার তেল পুরোটা দিয়েই ওরা হলো মাছ ভাজবে বা বেগুন ভাজবে, এবং এই তেলেই আমরা ভাতের সাথেও খেতে পারবো। ওরা কোনো ব্যবহার করা কোনো তেল কিন্তু এখানে ব্যবহার করবে না, আমরা যে তেল কিনে দিয়েছি ওই তেলটাই ওরা ব্যবহার করবে। একেবারে টাটকা সরিষার তেলে টাটকা ইলিশ মাছ, আহ, এটার ভাজার যেমন একটা গন্ধ, চারিপাশে যেন একটা সুবাস ছড়িয়ে গেল, এমন একটা গন্ধ। তো মাছ ভাজি আমাদের হয়ে যাওয়ার পরে ওরা হচ্ছে বেগুন ভাজি করলো। আর যেমনটা বলছিলাম, ও আর শুকনা মরিচ ছিল। আর যেমনটা বলছিলাম যে লেজ ভর্তা, এই যে দেখতে দেখুন মাছের সুন্দরভাবে কাটা ছাড়িয়ে সুন্দরভাবে একটা লেজের একটা ভর্তা করলো। এই বিন্দুমাত্র কাটা সেই লেজ ভর্তাতে ছিল না, আর এত একটা টেস্ট, এই ভর্তা দিয়েই প্রায় দুই প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আমাদের খাবার মেনু কিন্তু একেবারে হালকা মেনু ছিল। টাটকা ইলিশ মাছ ভাজি, মসুরের ডাল, ডালটা অত্যন্ত ঘন প্রকৃতির একটা ডাল ছিল, ছিল মাছের তেল, লেজা ভর্তা এবং কয়েক রকমের ভর্তা।
ওরা ওরা দিয়ে দিক নাকি? দিয়ে দেন, মাছ দিয়ে দেন।
এই পাশে দিয়ে যান তেল। তো খাবারের পরে আমরা ওখানকার মাওয়ার স্পেশাল মালাই চা ট্রাই করলাম। মালাই চা ট্রাই করার পরে আমরা আবার অটো নিয়ে চলে আসলাম আমাদের স্টেশনে, কারণ আমাদের হাতে সময় বেশি ছিল না। আসলে যে কোনো জায়গায় গেলে একটু সময় নিয়ে যাওয়া উচিত, আমাদের হাতে সময় খুবই সময় সীমিত ছিল। তো ট্রেন আসা একটু দেরি হয়ে থাকায় আমরা এই ফাঁকে ফটো সেশনটা করে নিলাম। আর এভাবে এভাবেই আজকে আজকের জার্নিটা আমাদের শেষ হলো। তো দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।